আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ এরশাদুল হক। আমি আজকে বরাবরের মতন যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আপনাদের যাদের ল্যান্ড আছে, আপনারা ভবন করার প্ল্যান করছেন অথবা অ্যাপার্টমেন্ট কেনার জন্য প্ল্যান করছেন বা সেলের প্ল্যান করছেন, ওনার তাদের জন্য বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বিষয়গুলো জানার জন্য। আমি এর আগের ভিডিওটাতে অকুপেন্সি সার্টিফিকেট নিয়ে কথা বলেছিলাম, এটা এবং এটার গুরুত্ব কেন এত বেশি সেই বিষয়গুলো নিয়ে বলেছিলাম, এবং আজকে আমি তার একটা চাক্ষুষ প্রমাণ দিব। তার আগে আমি যেটা করব যে একটা ইমারতের নকশা অনুমোদন ও বসবাস বসবাস উপযোগিতার অনুমোদন পদ্ধতি কয়টা পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে কথা বলবো। এখানে বলা হচ্ছে বিধিতে, আমাদের যে দুই হাজার আটের ইমারত নির্মাণ বিধিমালা যেটা আছে, এই বিধিতে বলা হচ্ছে, তিন নম্বর বিধিতে বলা হচ্ছে যে এই বিধিমালার অধীন ইমারতের নকশা ও বসবাস উপযোগিতার অনুমোদন পদ্ধতি ক্ষেত্রবিশেষে নিম্নে উল্লেখিত সর্বনিম্ন দুইটি ও সর্বোচ্চ চারটি পর্যায়ে সম্পন্ন হবে, যথা ক ভূমি ছাড়পত্র, ল্যান্ড ইউজ ক্লিয়ারেন্স, ব্র্যাকেটে লেখা আছে প্রযোজ্য ক্ষেত্রে। খ বৃহদায়তন বা বিশেষ ধরনের প্রকল্পের জন্য বিশেষ প্রকল্প ছাড়পত্র, মানে that means special project permit for large and specialized project, প্রযোজ্য ক্ষেত্রে। গ নির্মাণ অনুমোদনপত্র, মানে বিল্ডিং পারমিট, সকল ক্ষেত্রে এটা বাধ্যতামূলক, মানে আমাদের যে ভবনের যে বিভিন্ন ধাপে ধাপে যে অনুমোদন, সেই অনুমোদনগুলো। ঘ বসবাস বা ব্যবহার সনদপত্র, যেটাকে অকুপেন্সি সার্টিফিকেট বলা হয়, সকল ক্ষেত্রে বাধ্যতামূলক। এবং আমি এর আগের ভিডিওটাতে এটাই বলেছিলাম যে অকুপেন্সি সার্টিফিকেটটা কেন এত গুরুত্বপূর্ণ, আমি সেই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে চাক্ষুষ একটা প্রমাণ দিচ্ছি। আমার যে শিটটা দেখতে পাচ্ছি এটা রাজউক অনুমোদিত একটা শিট। এই শিটেই মানে এই বিল্ডিংয়ের অনুমোদনের ক্ষেত্রে রাজউক যে চিঠিটা দেয়, অনুমোদনের যে চিঠিটা দেয়, সেই চিঠিতে দেখেন স্পষ্ট করে অনেকগুলো ধারা লেখা আছে। চিঠিটাতে এইভাবে মালিককে অ্যাড্রেস করা হচ্ছে, আপনার বা আপনাদের এত তারিখে আবেদন বিবেচনায় নিম্নলিখিত জমি বা প্লট ও বর্ণিত শর্তাধীনে, মানে নিচে কিছু শর্ত দিয়েছে, এই বর্ণিত শর্তাধীনে Building Construction Act one nine five two, that means nineteen fifty টুতে Act number two of nineteen fifty three এর ধারা তিন অনুযায়ী এত এত তলার অনুমোদন দেওয়া হলো, কি নিম্নোক্ত শর্তাধীনে। এবং সেখানে একটা ধারা বলে দিছে, ধারাটা কি, যে Act number two of nineteen fifty three. আপনারা যদি একটু খেয়াল করেন, আমাদের এই যে গ্যাজেট যেটা আছে, এই যে বাংলাদেশ সরকারের যে গ্যাজেটটা আছে, এই গ্যাজেটে স্পষ্ট এখানে লিখে দেওয়া আছে যে এই যে Building Construction Act nineteen fifty two and Act number two, এখানে দেখানো আছে যে Act number two কত অফ নাইনটিন ফিফটি থ্রি। তাহলে এই যে আমাদের যে গ্যাজেট, এই গ্যাজেটের অধীনে এই কথাটা বলা হচ্ছে। ওকে, আমি যে বিষয়টা বলতেছিলাম যে অকুপেন্সি সার্টিফিকেটটা কেন জোর দেওয়া হয়, তো যতগুলো রাজউক এই অনুমোদনের ক্ষেত্রে যে কয়েকটি শর্ত দিয়েছেন তার ভিতর অন্যতম শর্ততে গ নম্বর শর্তে বলা হচ্ছে কর্তৃপক্ষ কর্তৃক যথা যথানিয়মে অকুপেন্সি সার্টিফিকেট প্রদান না করা পর্যন্ত নির্মিত ইমারত বা প্রকল্পের ব্যবহার শুরু করা যাইবে না। ভেরি ইম্পর্ট্যান্ট কথা। কি বলতেছে যে অকুপেন্সি সার্টিফিকেট কর্তৃপক্ষের কাছ থেকে নেওয়া না পর্যন্ত কোন একটা প্রজেক্ট সম্পূর্ণ হয়ে গেছে বাট সেটাতে বসবাস করতে পারবেন না। হয়তো আমরা নিই না অকুপেন্সি সার্টিফিকেট, অনেকেই নেয় না, কিন্তু ইন ফিউচার অথরিটি বা যে কোনো জটিলতার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা জিনিস অনেকেই জানতে চায় যে আমরা কোন একটা বিল্ডিংয়ের আমরা অনুমোদন নিলাম, অনুমোদন নেওয়ার পরে কতদিন পর্যন্ত এর ভ্যালিডিটি থাকে। সাধারণত সব জায়গাতে রাজউক, আরডিএ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন, সবগুলোতেই মোটামুটি তিন বছরের একটা ইয়ে থাকে। আমি যখন একটা অনুমোদন পাওয়া যায় সেটা নিয়েও দেখেন এখানে একটা শর্ত বলা হয়েছে যে বলা হচ্ছে বর্তমান অনুমোদনের তারিখ, মানে যে অনুমোদন যেই তারিখ অনুমোদন পাওয়া যাবে, বলছে বর্তমান অনুমোদনের তারিখ হইতে তিন বছর পর্যন্ত নকশার অনুমোদন বলবৎ থাকিবে। এই সময়ের মধ্যে নির্মাণ কার্য শুরু না হইলে সময়সীমা অতিক্রান্ত হওয়ার পূর্বে যথোপযুক্ত ফিস মানে ফি জমা পূর্বক আবেদনের মাধ্যমে নবায়ন করিতে হইবে। মানে আমি একটা অনুমোদন নেওয়ার পরে সেটা সর্বোচ্চ তিন বছর পর্যন্ত তার ভ্যালিডিটি থাকে। এই তিন বছরের মধ্যেই আপনাকে নির্মাণ কাজ শুরু করতে হবে। যদি না করেন তাহলে আপনাকে আবার নতুন করে সেটাকে নির্ধারিত ফিটা জমা দিয়ে আপনাকে এটা কাজ করতে হবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এর পরবর্তীতে আমি বিধিমালার উপরে, নির্মাণের যে বিধিমালা, সেই বিধিমালার উপরে যে বিভিন্ন ধারাগুলো আছে, তারপরে আপনার যে রোডের ওয়াইড অনুযায়ী যে মানে প্রশস্ততা অনুযায়ী যে সেটব্যাক ছাড়তে হয় বা হাইটের যে বিভিন্ন বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে এমজিসি ম্যাক্সিমাম গ্রাউন্ড কাভারেজ কত পাবো, আমার ফার কত পাবো, এবং আমাদের আমাদের পেভড এরিয়া কতটুকু হবে এবং আমাদের আনপেভড এরিয়া কতটুকু হবে, এইগুলো বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।